এসে দেখতে পারবে এই যেভাবে, এই যে এটা হলো একদম ওয়াটারপ্রুফ। এই যে দেখেন পানি পানি টানলে আপনার ভিতরে যাওয়ার সম্ভাবনা নাই, এই দেখছেন না, ভিতরে একদম পানি যাবে না, যেরকম আছে হ্যাঁ কচু পাতার মতো পানি নিমিষেই চলে।
কিছুই হবে না ভাই, জাস্ট পানি ফালাই দিলেই শেষ।
এই যে এটাতে আমরা উঠে রাখা দিই, দেখেন এটা যেরকম আছে এরকমই থাকবে।
মাত্র ৬০০০ টাকা থেকে ৫ সিটের সোফা আপনারা পাবেন। আজকে যে জায়গায় আপনাদের নিয়ে আসছি মাত্র ৬০০০ টাকায় ৫ সিটের সোফা। কি মিজান ভাই, ঠিক বলছি তো ভাই?
ভাই 100% ঠিক বলছেন। আমরা হলো ডাইরেক্ট সরাসরি ইনপুট বা কাস্টমাইজ করে তৈরি করি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরি নিজস্ব কারখানাতে তৈরি হয়।
আপনারা তো নিজেরাই একটা ফ্যাক্টরি ভাই। আচ্ছা ভাই, প্রথমে আমাদের কি দেখাবেন ভাই?
ভাই এইগুলো হলো আমাদের আর্টিফিশিয়াল, তারপর আপনার হলো ওয়াটারপ্রুফ। সবাই তো হ্যাঁ আর্টিফিশিয়াল রেক্সিনের মধ্যে তৈরি হয়েছে, আর লেদার আর্টিফিশিয়াল লেদারের মধ্যে এটা হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আর্টিফিশিয়াল ওয়াটারপ্রুফ,
এখন হলো আপনার এখন যে জেনারেশনের যে সোফাগুলো চলতেছে বেশি অংশ ওয়াশের জন্য সমস্যা হয়, এই জন্য আমরা নিয়ে আসছি হলো আর্টিফিশিয়াল।
ওয়াশের জন্য সমস্যা হয়,
এটার মধ্যে আর্টিফিশিয়াল লেদারের সোফা সেট গুলো ওয়াটারপ্রুফ, একদম ওয়াটারপ্রুফ।
আর্টিফিশিয়াল লেদার দিয়ে বানানো,
এই যে আমরা দেখায় চেক করে দিই, এই যে দেখেন সম্পূর্ণ ভিউয়ার্সরা এসে দেখতে পারবে এই যেভাবে, এই যে এটা হলো একদম ওয়াটারপ্রুফ। এই যে দেখেন পানি পানি টানলে আপনার ভিতরে যাওয়ার সম্ভাবনা নাই, এই দেখছেন না, ভিতরে একদম পানি যাবে না, যেরকম আছে হ্যাঁ কচু পাতার মতো পানি নিমিষেই চলে যাবে একদম নিচে, ঠিক আছে।
কিছুই হবে না ভাই, জাস্ট পানি ফালাই দিলেই শেষ,
এগুলো হলো ওয়াটারপ্রুফ। আমাদের আজকে সুপার ইয়াটা থাকবে হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, আর এটার ভিতরে যে কি ব্যবহার করছেন ভাই?
বা এটার ভিতরে গর্জন প্লাই, মেহগুনি কাঠ এবং কি আপনার এই যে একদম rubber super soft foam use করা হয়েছে।
ফোম ইউজ করা হয়েছে।
হ্যাঁ ফর্ম ইউজ করা হয়েছে।
আর নিচে যে কাঠগুলো ইউজ করছেন এগুলো হচ্ছে এমডিএফ না?
নিচেরটা হলো এমডিএফ, হ্যাঁ এই যে ডিজাইনটা এটা হলো এমডিএফ, আর ভিতরে যা আছে সম্পূর্ণ গর্জন।
আর ভাই এগুলো যদি টানি উঠে যাবে না ভাই?
ভাই এই যে আমি দেখাই আপনাদের, এই যে এইভাবে দইরা টানলে বাচ্চারা এর চেয়ে বেশি জোরে তো আর টানবে না, এই দেখেন হাতে স্পট পড়ে যাবে কিন্তু ওটার সম্ভাবনা নাই।
টানতে পারবো না,
এটা হলো আপনার হ্যাঁ এটা হলো রক সুতাটা ভিতর থেকে একদম ফিটিং করা, ফিটিং করা।
মানে এগুলো ওইভাবে আপনারা লাগাই দিচ্ছেন ফিটিং করা।
হ্যাঁ যারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোনটার প্রাইস ৬০০০ টাকা আমরা বলে দিব, তারাও নিতে পারবেন।
আচ্ছা, যাদের বাজেট কম তারা হচ্ছে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন। থাকবে টোটাল 10 বছরের গ্যারান্টি দেখবে।
10 বছরের গ্যারান্টি।
আর এটার প্রাইসটা থাকবে একদম অফার প্রাইস, যেহেতু ভাই মাত্র ২৩,০০০ টাকা প্রাইস থাকবে।
কত দিতেছেন ভাই? কি কোন ভাই, ২৩,০০০ টাকা দিয়ে দিতেছেন ভাই?
২৩,০০০ টাকা হলো full set, off white colour এবং কি আপনার হলো সিলভার কালারের মধ্যে ব্লু কালার বলা হয় এটা, silver blue colour, blue colour.
Silver blue colour না?
হ্যাঁ এটা হলো আপনার 2 2 1 5 সিট। এটার আপনার এই যে স্টোন করা আছে প্রত্যেকটাতে, ডিজাইন করা পাশে, হ্যাঁ same artificial leather, same quality সম্পন্ন, প্রাইসটাও থাকবে সেম ওটার মতো, খালি ডিজাইনটা ডিফারেন্স জাস্ট, হ্যাঁ কালারটা ডিফারেন্স।
সেম আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করছেন, মানে কালারটা ডিফারেন্স জাস্ট।
আর এটার প্রাইস থাকবে মাত্র ২৩,০০০।
আচ্ছা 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 ভাই, কেউ যদি চায় কালার কাস্টমাইজ করে নিতে, সেটা কি পসিবল?
আমাদের এখানে ৫০০ কালার আছে, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করেন, হ্যাঁ ৫০০ কালার আছে।
৫০০ কালার আছে ভাই। আচ্ছা, কাস্টমাইজ করে নিলে কি প্রাইস কি এদিক সেদিক হয়?
না না একটু এদিক সেদিক হবে না, যেরকম আছে সেম প্রাইসই পড়বে।
আচ্ছা, যদি কালারটা চেঞ্জ করতে চায় শুধু।
হ্যাঁ চেঞ্জ করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বা এটা হলো যারা এক কালারের মধ্যে চায় একদম কফি কালার, অনেকে বলে যে ভাই সাদা অফ হোয়াইট নিবো না ময়লা হবে, তাদের জন্য হলো কফি কালার করা। এটা হলো 2 2 1 5 সিট একটি সোফা, এটার ভাই একদম অফার প্রাইস থাকবে আজকে, একদম পাইকারি প্রাইস, একদম অফার প্রাইস থাকবে।
অফার প্রাইস দিয়ে দিতেছেন ভাই এটা
এটা সীমিত সময়ের জন্য ভাই, এটা তো চলবে 15 দিনের অফার ভাই, 15 দিনের অফার।
15 দিনের অফার। যারা নিতে চাচ্ছেন 15 দিনের মধ্যে, মানে ভিডিও ছাড়া সাথে সাথে যোগাযোগ করেন।
যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আমরা সবগুলো ছবি দিয়ে দেবো, দেখে শুনে রিসিভ করে নিতে পারবেন।
আচ্ছা, এটার ভিতর কি সেম আর্টিফিশিয়াল লেদার নাকি ভাই?
হ্যাঁ, সেম আর্টিফিশিয়াল লেদার, আপনার সেম না, লেদারটা একটু ডিফারেন্স আছে।
লেদার একটু পার্থক্য আছে, বাট ওয়াটারপ্রুফ তো ভাই?
হ্যাঁ, লেদার একটু ডিফারেন্স আছে। হ্যাঁ, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
আর যা আছে চাপ থেকে ধরে, পায়া থেকে ধরে, এই যে স্টোন থেকে ধরে সব সেম, শুধু আর্টিফিশিয়াল লেদারটাতে একটু ডিফারেন্স আছে।
এটার নিচে এসএস দিয়ে ব্যবহার করছেন পায়াট গুলো না?
হ্যাঁ, এসএস এর প্রত্যেকটাতে এসএস এর, আমাদের এসএস এর প্রত্যেকটা পায়া হলো লাইফ টাইম গ্যারান্টি থাকবে প্রত্যেকটাতে।
আচ্ছা,
এটা হলো 2 2 1 5 সিট, এটা একদম অফার প্রাইস মাত্র 21,000 টাকা।
21,000 টাকা দিতেছেন ভাই 5 সিটের ফুল সেট 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা হলো ফুল সেট ভাই, 5 সিটের ফুল সেট 21,000 টাকা। আপনি তো জানেন বাংলাদেশে ভাইরাল একটা গান শুরু হয়েছিল সাদা সাদা কালা কালা, ওইটা থেকে এটা তৈরি করা, বুঝছেন?
সাদা সাদা কালা কালা,
এই যে এটা হলো 2 2 1 5 সিটের, আবার এটা টিটিবিল সহকারে। যারা হলো টিটিবিল চান ওই যে ওই কালারও নিতে পারবেন, এই টিটিবিলটা ওই সব কালারে মিক্সিং করে নিতে পারবেন প্রত্যেকটা সেটের লাগে
মানে চাইলে প্রতিটা সেটের সাথে কিন্তু টি টেবিলটা কাস্টমাইজ করে আলাদাভাবে নিতে পারবে।
টিটিবিল, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, আপনার মার্কেটে যে টিটিবিল গুলো ইউজ হয় বা থাকে ওইগুলো কিন্তু ততটা মজবুত হেভি হয় না।
আচ্ছা,
আপনার ওই যে গ্লাস ইউজ করা হয়, আমাদের এটা কিন্তু গ্লাস না, আপনি চাইলে এটাতে বসতে পারবেন, এইভাবে বসতে পারবে।
গ্লাস ইউজ করা হয়, মানে বসতেও পারবে, চাইলে দুইজন আরামে বসতেও পারবে।
হ্যাঁ, এটাতে কফি টফি অন্য কিছু রাখতেও পারবে। আমাদের এটা হলো বাচ্চারার জন্য সুবিধা, বাচ্চারা কিন্তু গ্লাস ভেঙে ফেলে, কিন্তু আমাদের এটা গ্লাস হবে না, এটা আপনার বাচ্চাদের জন্য সুবিধা, কোনো গ্লাস ভাঙার কোনো চান্স থাকবে না।
আচ্ছা ভাই, এটা কত টাকা রাখতেছেন ভাই?
ভাই এটাও আমরা দিবি, যেহেতু বলছি সবগুলো তো অফার দিব, এটা তো অফার দিয়ে দিব। আমরা 2 2 1 5 6, যদি কেউ শুধু সোফাটা নিতে চায় তাহলে 19,500 টাকা।
19,500 টাকা
19,500 হলো সোফা সেটের দাম। আর যদি কেউ টিটিবিল সহকারে নিতে চায় তাহলে পড়বে হলো আপনার 24,000 টাকা।
সোফা সেটের দাম।
এই যে দেখেন একটা সোফা সেট, আসলে এটা অনেক সুন্দর একটি সোফা সেট। যদি কোনো শোরুমতে নিতে চান, আতিল বা অন্য কোম্পানি থেকে যদি নিতে চান, এটার প্রাইসটা মিনিমাম 50,000 টাকা পড়বে। কিন্তু আজকে আমরা এটার প্রাইস থাকবে না।
50,000 টাকা। এটা দেখতেও তো জোস ভাই,
হ্যাঁ ভাই, দেখতো কালারটাও জোস। আপনারা এই যে বসলে, আমাদের এটা সরাসরি কারখানার জন্য ততটাই না, আপনার বাসায় নিয়ে যখন ফালাবেন আসলে গেট আপে অন্যরকম চলে আসবে, রাজকীয় একটা ভাবি চলে আসবে। আর এটাতে একদম সুপার সফট রাবার ফোম, এই দেখেন একদম সলিড সুপার সফট। আর ভাই মূলত আমাদের এগুলো হলো আপনার সবগুলাতে জুট তোলার কোনো ব্যবহার নাই, একদম সলিড ফোম।
সলিড ফোম ভিতরে না
হ্যাঁ, সলিড ফোম ইউজ করা হয়েছে। এগুলো হলো 2 2 1 5 সিটের।
ভাই? এগুলো যদি আমি এভাবে চাপি বসে যাবো না তো ভাই?
ভাই এটা আপনার 35 বছরের গ্যারান্টি থাকবে, এই যে বসার জন্য 35 বছরের গ্যারান্টি থাকবে।
35 বছরের গ্যারান্টি।
ওই ক্ষেত্রে আপনার এটাতে কোনো কিছু হবে না। হ্যাঁ, এটা হলো 2 2 1 5 সিটের 23,000 টাকা প্রাইস পড়বে, 23,000 টাকা একদম পাইকারি প্রাইস।
আর এটার দামটা কত রাখতেছেন ভাই? 23,000 টাকা রাখতেছেন।
পরিমণি সোফা সেট, এটা ভাই ভাইরাল একটি সোফা, এটার নামই হয়েছে পরিমণি সোফা সেট, ঠিক আছে? বুঝছেন? এই যে এটা তো আমরা আর্টিফিশিয়াল লেদার ইউজ করছি, আর এমনকি আমরা একদম super soft rubber foam use করছি ভিতরে যা আছে rubber foam, হ্যাঁ রাবার ফোম ইউজ করা হয়েছে।
ভিতরে হচ্ছে super soft rubber foam use করছেন ভাই। কিন্তু আমি চিন্তায় আছি ভাই, আপনারা তো super soft rubber foam use করছেন, এগুলো যদি ডাইবা যায় ভাই?
ভাই এটাতে আমরা 35 বছরের গ্যারান্টি দিচ্ছি, 35 বছর, হ্যাঁ 35 বছর।
35 বছরের গ্যারান্টি দিচ্ছেন ভাই,
এই যে এটাতে আমরা ওইটা দেখাই দিই, এই যে এই যে এটাতে আমরা ওটা দেখাই দিই, দেখেন এটা যেরকম আছে এরকমই থাকবে, কিন্তু গ্যারান্টি দিব আমরা এই জন্য।
যেরকম আছে এরকমই।
সেই আপনার এই যে আমি ধরে রাখলাম, দেখছেন অনেকক্ষণ ধরে ধরে রাখবো, টোটাল গ্যারান্টি থাকবে 10 বছরের। এটার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা।
হ্যাঁ ভাই এই যে ধামাকা নিয়ে আসলাম ভাই, যারা হলো সোফা কিনতে চান না, অত টাকা এত টাকা লাগে, তাদের জন্য আজকে নিয়ে আসছি মাত্র 6,000 টাকা 5 সিটের 6,000 টাকা।
এই সেই 6,000 টাকার সোফা ভাই।
এই যে এটাতে আমরা বৈশা দেখাই আমরা পাঁচজন, এই যে আপনার এটাতে এই যে বসলে আপনার দেখা যায় কি আমরা এটাতে পাঁচজন ইজি ভাবে বসতে পারবো।
শুধুমাত্র 5 সিটের সোফা ৬০০০ টাকা মাত্র, মাত্র ৬০০০ টাকা।
5 সিটের মাত্র ৬০০০ টাকা ভাই,
আর এই যে দেখেন এটার মধ্যে আপনার তিনজন উঠে দাঁড়াবে। আমাদের এগুলো একদম ৬০০০ টাকার মাল, কিন্তু একদম সলিড সুপার ফোম ইউজ করা হয়েছে, কোয়ালিটি সেমই হবো, ফোম ইউজ করা হয়েছে।
মানে কোয়ালিটি সেমই। যারা হচ্ছে কম দামে নিতে চায় শুধুমাত্র তাদের জন্য
হ্যাঁ, ডিজাইনের জন্য আর হলো লেদার আর্টিফিশিয়াল একটু ই করার জন্য এটার প্রাইস মাত্র ৬০০০ টাকা, ৬০০০ টাকা।
মাত্র ৬০০০ টাকা ভাই।
হ্যাঁ, এটা একদম ওয়াটারপ্রুফ, এই যে আমরা পানি দিলে দেখাই দিই, একদম ওয়াটারপ্রুফ।
এগুলো তো ওয়াটারপ্রুফ ভাই,
আপনার এই যে এত ময়লা হয়েছে, জাস্ট এই যে পানি দিয়ে আপনার এইভাবে পরিষ্কার করে ফেলবেন, দেখছেন পরিষ্কার, এই যেভাবে একদম পরিষ্কার করে এই যে খালি পানিটা সামনে দিয়ে দিবেন, জাস্ট শুকাই যাবে।
কিছুই হবে না, শেষ।